জয় বাবা ভোলেনাথ। আজ সময়ের অভাবে বাবা কিছু করতে পারিনি। আজ এ কটা ডাল, ছোলা, চিনি দিলাম বাবা, কৃপা করে তুমি গ্রহণ করো। জয় বাবা শিবশঙ্কর। বাবা, আজ আমি তোমার জন্য পায়েস মিষ্টি এনেছি, তুমি কৃপা করে গ্রহণ করো বাবা। জয় বাবা ভোলেনাথ। আজ আমি তোমার জন্য নিজের হাতে হালুয়া আর পুরি বানিয়ে নিয়ে এসেছি বাবা, তুমি কৃপা করে গ্রহণ করো।
মা, শুনুন একবার।
আমাকে বলছেন ঠাকুরমশাই?
হ্যাঁ মা, আপনাকেই বলছি।
হ্যাঁ বলুন, কি বলছেন?
আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখছি মা, আপনি কিছু না কিছু ভোলেনাথকে ভোগ দিয়ে যান। অনেক ভক্তরাই তো আসে, তারা শুধু লাড্ডু, নারকেল, নাহলে অন্য কিছু দিয়ে যায়, কিন্তু একমাত্র আপনিই দেখেছি কিছু না কিছু ঘর থেকে রান্না করে ভোলেনাথকে ভোগ দেন। কারণটা কি মা?
বাবার কি প্রতিদিন শুকনো লাড্ডু খেতে ভালো লাগে? তাই আমি একটু বানিয়ে একটু তৈরি করে বাবার কাছে দিয়ে যাই।
না মা না, অন্য কিছু ব্যাপার আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে মা। সত্যি করে বলুন তো, আপনি কি কারণে এই রান্না করে বাবাকে সেবা করে যান?
আসলে কি জানেন ঠাকুরমশাই, আমি কিছুদিন আগে বাবার মন্দিরে পুজো দিতে এসেছিলাম। এক মহিলা বাবার থানে এসে খুব কান্নাকাটি করছিল। তারপর দেখলাম
জয় বাবা ভোলেনাথ। সেই ফল আর মিষ্টি কেউ কিছু দেয় না কেন ঠাকুর? কিছু ভোগ রান্না করে দেয় না কেন ঠাকুর? না হয় চলে যাবে, কিন্তু আমার ঘরের বাচ্চাগুলোর কি হবে ঠাকুর?
আই তো
আমি কার পেট ভরাবো? আজ সোমবারও নয় যে কেউ ভোগ বিতরণ করবে, তাতে আমাদের পেটটা ভরবে। সবাই ঠিকই বলে, গরিবের কেউ নেই। আমাকে কেন এত গরিব করলে কেন ঠাকুর? ঠাকুর, আজ আমি কত কিছু খাবার পেয়েছি, চাল, ডাল, চিনি। আজ ছেলেগুলোকে একটু পেট ভরে খাবার খাওয়াতে পারবো। কাল তোমায় রাগ করে আমি অনেক কিছু বলেছি, আমার খুব ভুল হয়েছে। আমি আর তোমাকে কোনোদিন কিচ্ছু বলবো না। জয় বাবা ভোলেনাথ। আজ পোলাও পুরি, আজ আমি খুব খুশি। আজ আমার ছেলেগুলো খুব আনন্দ পাবে। যে তোমাকে এই সেবা দিয়েছে তার মঙ্গল করো ঠাকুর, সত্যিই তুমি ভক্তের ভগবান।
আমি শুনে খুব খুশি হলাম মা। মন্দিরে কতজন কত কিছু দিতে আসে, কিন্তু আপনি যে একজন ক্ষুধার্ত মানুষের আহারের দায়িত্ব নিয়েছেন, এতে আমি খুব খুশি। এর থেকে পুণ্য কাজ আর কিছু হয় না মা। কাউকে যে অন্তর থেকে সাহায্য করা যায় সেটা আমি শিখলাম মা।
ঠাকুরমশাই, আজ আমি তাহলে আসছি।